এ আল্লাহ গোলাম আমি বলো বের কোন কথা নয় আমার নিচের যদি কথা হইতো তুমি এই কথাটা হয়তো বা ডাস্টবিনে ফেলে দিতে রে কিন্তু আমি বলতেছি কথাটা আমার নয় কথাটা আমার নবীন নবী বলে জাননি জাননি চাট দলের কারণে আল্লাহ জমিন টিকায় রাখছে এই জমিনের ভিতরে যে পরিমাণ গুণা হয় অত্যাচার হয় আমি বাবা হয়ে যেই পরিমাণ গুনা করি আমি পাই হয়ে যে পরিমাণ অন্যায় করি আমি একজন রাজনীতির লিডার হয়ে যেই জমন করি এই জমিন আল্লাহ রাখার কথা না আল্লাহ ধ্বংস করে দেওয়ার কথা ছোট ছোট বাচ্চাগুলি আজকে আগুনে পড়ে মারা গেল তার কারণে দোষী কারা এই দোষী ব্যক্তিদের

والأطفال <سؤال> ردع والأنعام ردع لجعلت السماء حديدا والأرض خفصفا وَالْتُرابَ رمادا وما أنزلت من السماء قطرا وما أنبت من الأرض نباتا بل أنزلت عليكم العذاب صبا الله باك ربنا لمن كوي إرزمين أمي الله دكتسي إي زمين إلي بيتري জুলুম হয় কত অত্যাচার হয় আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কত অন্যায় হয় এরপর আমি কেন ধরি না জানো কারণ এই জমিনের ভিতরে আমি আল্লাহ চার দল চার দল রেখেছি মানুষকে আমি বড় আদর করে বানাইছি আসমান আল্লাহ বানাইছেন কোন ফেকুন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোন ফেকুন বইলা ফেরেস্ত আল্লাহ বানাইছেন কোন ফেকুন বইলা কিন্তু আল্লাহ পাক মানুষ বানাইছে কোন ফেকুন কয় নাই আল্লাহ পাক যখন আমারে তোমারে বানাইছে রে

لَهُمْ قُلُوبٌ لَا يَفْقَهُونَ بِهَا وَلَهُمْ أَعْيُنٌ لَا يُبْصِرُونَ بِهَا وَلَهُمْ آذَانٌ لَا يَسْمَعُونَ بِهَا أُولَٰئِكَ كَالْأَنْعَامِ আলকুম আদল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন জানোনি আমি মানুষ এবং জিন জাতির ভিতরে কেচো বাদুস রে জিনকে শুধুই জাহান্নামের জন্য সৃষ্টি করেছি এদেরকে আমি আল্লাহ দুটো চোখ দিয়েছি কিন্তু চোখ দিয়ে যা দেখার কথা দেখে না কান কিন্তু কান দিয়ে যা শোনার কথা তা শুনে না আমি আল্লাহ তাদেরকে কল দিয়েছি চিন্তা করার জন্য কিন্তু যা চিন্তা করা তা তারা করে না এজন্য চোখ কান হাত মুখ থাকার না আল্লাহ বলে এরা জন্তুর মতো একটা চতুষ্প জন্তু যেমন হালাল হারাম বুঝে না একটা গরুর জন্য যেমন হালাল নাই হারাম নাই সাগরের জন্য যেমন যাইজ নাই না যাইজ নাই কুকুরের জন্য যেমন বৈধ নাই অবৈধ নাই আল্লাহ বলেন যে এই তার জীবনে হালাল হারাম চিনলো না বুঝল না যাইজ না যাইজের ধার ধারল না বৈধ অবৈধ বুঝল না কোন জিনিস খাওয়া যাবে কার সাথে ঘুমানো যাবে কার সাথে দেখা করা যাবে কি কাজ করা যাবে এই ধারে কাছেও যে গেল না মন যেভাবে চায় সেভাবেই চললো যা খাইতে চায় তাই খাইলো যার শুনতে মন চাই তাই শুনলো যার সাথে রাত কাটাইতে মন চাই তার সাথে রাত কাটাইলো আল্লাহ বলেন এদের জীবন আর গরু ছাগলের জীবনে কোনো তফাত না হে জিন্দা ফাকাত ওয়াহদতে আফকার সে মিল্লাত হে জিন্দা ফাকাত ওয়াহদতে আফকার সে মিল্লাত ওয়াহদতুহু ফানা জিসসে ও ইলহাম বিলহাম وحدت کی حفاظت نہیں بے قوت بازو وحدت کی حفاظت نہیں بے قوت بازو آتی نہیں کچھ کامی حق لے خدا دا اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل جاں بیٹھ کسی غارے میں اللہ کا کریا जा बैठ किसी गार में अल्लाह करिया ये सच की बातिल की तरफ तो दार नहीं हम गद्दार न समझो हमें गादर नहीं हाँ गद्दार न समझो हमें गादर नहीं हाँ फूलों की तरह तो मिजाज अपना अपन जो

شبی <applause> شبی لا إله إلا الله لا إله إلا الله لا لا اله الا الله

সা আমার আপনার সন্তানকে মানুষের সন্তান বানায় যদি বলে ঠিক না ডাক্তার বানাইবেন তো পরে আগে তো মানুষ বানাইতে হইব আমার সন্তান ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে এটা তো পরের বিষয় আগের সাবজেক্ট তো হলো তারা মানুষের বাচ্চা বানাও আর মানুষের বাচ্চা বানাইবার ফ্যাক্টরি তো আল্লাহ বলেন কোরআনের শিক্ষা ঠিক না জোরে বলেন

আল্লাহ নবীর রহমতির নবী বলেন উন্নতির দল মাদ্রাসে যারা পড়ে যারা পড়ায় জাননি এরাই তো হলো শ্রেষ্ঠ জাতির মধ্যে শ্রেষ্ঠ এদের মর্যাদা কেমন তোমরা জানো হয়তো এই গরিবের বাচ্চারা মাদ্রাসায় পড়ে রিক্সাওয়ালার বাচ্চারা মাদ্রাসায় পড়ে মজুরের একটা ছোটো বাচ্চা মাদ্রাসায় পড়ে জানো এই বাচ্চাটার মূল্য কত দাম কত নবীজি বলে উন্মতের দল এই বাচ্চাটার জন্য হয়তো তুমি তোয়া করো না বাচ্চাটারে হয়তো তুমি ধমক দাও এই বাচ্চাটারে দেখলে হয়তো তোমার মন ভালো লাগে না তুমি হয়তো মনে করো হয়তো তুমি টিটকারি মস্কারি করো কিন্তু আল্লাহর নবী বলেন এই বাচ্চাটার জন্য দোয়া করে কারা জাননী বাচ্চাটার জন্য দোয়া করে গাছের পাতা এই বাচ্চাটার জন্য দোয়া করে গর্তের পিপিলিকা নবীজি বলেন এই বাচ্চাটার জন্য দোয়া করে পানির নিচের মাছ জঙ্গলের বাঘ পাল্ল এমনকি ছোট্ট থেকে ছোট্ট makhluk গুলা পর্যন্ত এমন কি বালুর কোনাটো মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে যখন এ আল্লাহ গলাম আমি মলবের কোনো কথা নয় আমার নিজের যদি কথা হইতো তুমি এই কথাটা হয়তো ডাস্টবিনে ফেলে দিতেরে যুব। কিন্তু আমি বলতেছি কথাটা আমার নয় কথাটা আমার নবীন নবীজি বলে জাননি জাননি চাট দলের কারণে আল্লাহ জমিন ঠিকায়া রাখছে এই জমিনের ভিতরে যে পরিমাণ গুণা হয় অত্যাচার হয় আমি বাবা হয়ে যে পরিমাণ গুণা করি আমি বাই হয়ে যে পরিমাণ অন্যায় করি আমি একজন রাজনীতির লিডার হয়ে যে জমন করি এই জমিন আল্লাহ রাখার কথা না আল্লাহ ধ্বংস করে দেওয়ার কথা ছোট ছোট বাচ্চাগুলি আজকে আগুনে পুরে মারা গেল কার কারণে দোষী কারা এই দোষী ব্যক্তিদের দোষের কারণে জমিনে গদ চায় আল্লাহ কয়ে না তোমরা বিচার করবা পড়বে জমিনে যখন জুলুম হয়ে বিচার আমি আল্লাহ আগে করতে চাই আমি ধরতে চাই কিন্তু ধরতে পারি না জমিনে চার দল আছে যতদিন এই চার দল মানুষ থাকবে আমি আল্লাহ ধরতে পারি না আমার গজব দিয়ে আটকাইতে পারি না গজবের আগে রহমত চলে যায় ইন্না রহমতি সাবাকাতা আল্লাহ কে সেই চার দল লাউলা মাসা والشباب خشع والأطفال ردع والأنعام ردع لجعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا

অত্যাচার হয় আমি আল্লাহ দেখতেছি জমিনে কত অন্যায় হয় এরপর আমি কেন ধরি না জানো কারণ এই জমিনের ভিতরে আমি আল্লাহ চার দল চার দল রেখেছি মানুষকে আমি বড় আদর করে বানাইছি আসমান আল্লাহ বানাইছেন কোন ফায় বইলা জমিন আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা ফেরেস্ত আল্লাহ বানাইছেন কোন ফায় বইলা কিন্তু আল্লাহ পাক মানুষ বানাইতে কোন ফায় কয় না

আমার কিছু বান্দা আমার কিছু বান্দি চুলদারি সাদা হয়ে গেছে এরপরেও কষ্ট করে আমাকে রুকু করে কষ্ট করে আমাকে সেজদা দেয় আমি যখন দেখি তার কোমরে ব্যথা তার হাঁটুতে ব্যথা রুকু করতে গেলে পরে তার প্রচন্ড রোগে টান দেয় এরপর আমার বান্ধ আমার বান্দি কষ্ট করে করে আমার কদমে যখন সেচদা দেয় এই সেচদার দিকে যখন আমি তাকাই তখন এই জালেমদের জুলুমের কারণে জমিনে যে গজবাইতেছিল যেই কদমের ভিতরে ওই জালেম গুলা শুধু নয় সাধারণ মানুষ ও গজবের মধ্যে পইরা যাইত ওই আমার বান্দা বান্দি শেষদার দিকে তাকাইলে আমার রহমত গজবের আগে চলে যা যৌবনের পাগলামি করে পাগলামি করার ভাব পাগলামি করার ইচ্ছা তাদের অন্তরে রয়েছে যৌবনে পাগলামি করতে কোন যুবকের চায় না বন্ধুতারে জিনার দিকে ডাকে বন্ধুতারে খেলাধুলার দিকে জোয়ার আসরের দিকে ডাকে কিন্তু আল্লাহ কই আমি দেখতেছি যে কিছু যুবক এমন আছে যারা বন্ধুর সাথে জুয়া খেলায় মগ্ন হয় না আপনি সার কাজে যায় না মদ কাজে আবার খায় না আমি আল্লাহ দেখি কিছু যুবকের মাথায় যৌবনে মাথায় টুপি আমি দেখি যৌবনে তার মুখে দাঁড়ি আমি যখন দেখি যুবকের যৌবনে মসজিদে যায় যৌবনে সে বাপ মার সেবা করে মুরব্বীদের সম্মান করে ওলামায় কেরামকে তাজিম করে আল্লাহ পাক করে আমি ওই যুবকের কলিজার দিকে যখন তাকাই তখন দেখি দুনিয়ার না প্রেম তার অন্তরে নয় অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় নেয় ওই যুবকের কলিজার দিকে যখন আমি এই গুনাগার জমিনের প্রতি আমার মায়া লেগে যা আল্লা কয়ে যাব তোমার মতো যুবকের খাতিরে আল্লাহ জমিন ঠিকায় রাখলো তুমি তোমাকে চিনো না যুবক তুমি তোমাকে চিনো না অথচ আল্লাহ তোমার পরিচয় দিচ্ছে তোমার মতো যুবক নামাজি যুবকের কারণে আল্লাহ জমিন ঠিকায় রাখছে তোমার মতো বাপ মার সেবা কারী একজন যুবকের খাতির আল্লাহ জমিন টিকা রাখছে তোমার মতো একদম দাড়িওয়ালা টুপিওয়ালা যুবকের খাতির আল্লাহ জমিন টিকা রাখছে এই কথা আল্লাহ নিজে বলতেছে নিজে বলতেছে এরপরে আল্লাহ আমিন কয় তৃতীয় নম্বর হলো জানোনী কারা না মরুত্তা জমিনের ভিতরে কিছু হাঁস মুরগি গরু ছাগল রয়েছে যদি জমিনের মধ্যে আমি আল্লাহ গজব দেই গজব যখন জুলুম দেখি জানবের জুলুম দেখি আমি আল্লাহ এর প্রতিশোধ নিতে চাই আর ওই গজব এই গজব এই গজবের ভিতরে যখন দেখি সাধারণ কিছু পশু পাখিও বইরা দেয় আমি আল্লাহ যখন একশন নেই আমার কালেকশনের ভিতরে জালে শুধু নয় আমি দেখি আমার গজলের মধ্যে হাঁস মুরগি গরু ছাগল যায় অথচ হাঁস মুরগি গরু ছাগলের কোনো অপরাধ নাই কোন দোষ নাই এই গরু ছাগল হাঁস মুরগি পশু পাখি গুলা যখন কান্না করে তাদের কান্নার দিকে তাকাইলো এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লাগে সাথে সাথে আমি আমার গজবটারে আটকায় দেই আমার রহমত গজবের আগে দেয় চইলা যায় আল্লাহ কই তিন নাম জাননি জানি আমি যখন জমিরের মধ্যে গজব পাঠাইবার সিদ্ধান্ত নেই তখন চায় দেখি ওই বাবা ওই ভাই যাদের অপরাধের কারণে জমিনে গজব আসতে চায় যিকো যো পাঠাইতে চাই ওই ঘরের মধ্যে কিছু শিশু বাচ্চা আছে যাদের কোন দোষনায় অপরাধ নাই দুষ্করছে এই ঘরে তার মা করছে এই ঘরে তার বাপে দুষ্করছে এই ঘরে তার ভাইয়ে দুষ্করছে এই ঘরে তার বোনে কিন্তু শিশু বাচ্চাদার কোন দোষনায় অপরাধ নাই আল্লাহ পাক রব্বুল আমিন কয় যখন আমি শিশু বাচ্চাগুলোর দিকে যখন তাকাই এরা তো নিষ্পাপ এরা তো অবুজ আজকে এই যে উত্তরা মাইলস্টোনে হামলা হলো দুর্ঘটনা ঘটলো অধিকাংশ এমন নিষ্বাপ কবুদ আল্লাহ কই অবুল বাচ্চাগুলার খাতিরে আমি আল্লাহ জমিন টিকায় রাখছি তোমার মতো নাফরমামকে আমি আল্লাহ রিজিকাতায়া তোমার ধ্বংস করে দিতাম তোমার মতো জালম কে আমি আল্লাহ গজব দিয়া ধ্বংস করে দিতাম কিন্তু তোমার ঘরে রিজিক পাটাই ওই শিশু বাচ্চাটার খাতিরে একটা শিশু আছে তোমার ঘরে এই শিশুটার ওসিলায় আমি আল্লাহ তোমার মতো জালেম দেখাওয়াই আল্লাহ আকবর জুড়ে তোমার মতো সমাজের জালেমগুলা গুলা এই জুলুম করার কারণে সমাজে গজব হওয়ার কথা কিন্তু এই সমাজের গজবটারে আমি আল্লাহ আটকে রাখি কারণ এই সমাজে পশ্চিমবা গ্রামের মধ্যে কিছু শিশু বাচ্চা আছে শিশুদের কোনো দোষ নাই আল্লাহ কই আসমানের উপরে গজব তো ওই গজব আমি আটকে রাখি শিশুদের উসিলায় শিশু বাচ্চাদের উসিলায় আজকে অপু সেই শিশু ফুলের মতো প্রাণগুলা ঝরে গেল এই শিশু বাচ্চাগুলার খাতি আল্লাহ পাক জমিন টিকায় রাখছে জমিন টিকায় রাখছে রব্বুল আমিন হাদিসে কুদসিতে কয় এই চারদল যদি জমিনে না থাকতো

আল্লাহর কয় আমি আল্লাহ কেমন গুসা আমার কি পরিমাণ গুসা শোনো যদি জমিনের ভিতরে জমিনের ভিতরে আমার কিছু এমন নয় আর বান্দাবান্দি না থাকতো তাহলে আসমান আমি লুহা বানিয়ে দিতাম জমিন আমি তামা বানিয়ে দিতাম রহমতের এক পুরা বৃষ্টি জমিনে নাজিল হতো না ও আমা আম্বার তুমি না লার না পাতা একটা শস্যের দানা জমিনে আমি উঠতে দিতাম না আমি আল্লাহ জালেমরে খাওয়াইতাম না আমি আল্লাহ জালেমের জন্য আকাশ থেকে বৃষ্টি দিতাম না শুধু বৃষ্টি দেই বৃষ্টি দেই আমার কিছু রহমতের কিছু বান্দা এই চার দলের খাতিরে এজন্য আমার বায়লাবাল বাল আঞ্জাল তো আলাইকুম লাদা বা পর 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 জমিন এ শুধা বজাব ও যুবক কেজন্য বোলো তুমি যুবকের খাতি আল্লাহ জমিন টিকায় রাখছে বাবাজি তোমার চেজদার খাতি আল্লাহ জমিন টিকায় রাখছে শিশু বাচ্চা গুলোর উছিলা আল্লাহ জমিন টিকায় রাখছে আজ ও মুরব্বী বাবাজী আল্লাহর প্রথমে চেষ্টা দেয় যুবক এখনো মাথায় টুপি পরে মুখে দাঁড়িয়ে রাখে একমাত্র উলামায় কেরামের হরকতে আর নবক একমাত্র উলামায় কেরামের ক্ষেত্রে মতে একমাত্র মাদ্রাসার খিদমতে মাদ্রাসা আসিবাদায় এখনো যুবক মাথায় টুপি পড়ে। মাদ্রাসা আসিবাদায় এখনো যুবক মুখে দাড়ি রাখে মাদ্রাসা আসিবাদায় মাদ্রাসা আসিবাদায় এখনো মানুষ আল্লাহর قدمে সাজদা দেয় মাদ্রাসা আসিবাদায় এখনো মানুষ আল্লাহকে ভয় পায় যদি এই জমিনে মাদ্রাসা না থাকত যদি উলামায়ে کرامের খিদমত বন্ধ হয়ে যেত তোমার মতো সাংমাতিকে আল্লাহ খাওয়াইতো না তোমার মতো এরকম বাপ নাফরমানকে আল্লাহ পাক তারা যা আবার দিয়া ধ্বংস করতে কারণ আল্লাহ কয় তোর জন্য আমি আসমান থেকে রিজিক পাঠাই না তোর জন্য আমি জমিন থেকে রিজিক উঠাই না রিজিক কাদের জন্য উঠাই তাদেরকেই তুই খারাপ বলরা যদি না থাকে তোর রিজিক বন্ধ হয়ে যেত ঠিক কিনা জোরে আওয়াজ দিয়া কর আমার মনে সন্তান জন্ম নিলে মানুষ হয় না সন্তান মানুষ বানাইতে হয় আর মানুষ বানানোর পুরী হলো মাদ্রাসা আপনাদের এই মাদ্রাসা মদিনালুম মাদ্রাসা আপনাদের এলাকার জন্য আল্লাহ পক্ষ থেকে বড় রহমত আপনার সন্তানকে মানুষ বানানোর ফ্যাক্টরি এই মাদ্রাসাগুলো আমার আপনার সন্তানকে মানুষের বাচ্চা বানায় মানুষের সন্তান বানায় আমরা আমাদের সন্তানকে ডাক্তার বানাবো পরে ইঞ্জিনিয়ার বানাবো পরে আগে মানুষের সন্তান বানাবো কারা কারা রাজি আস হাতুর আল্লাহ দেখা আল্লাহ তুমি কবুল করো সবাই বলি আমি আরো জোরে বলি আমি